ইতালির ফ্লুসি অনেকে অনেক সিটি থেকে জমা করেছেন। অনেকে বলছেন যে ভাই এখন এই শহরের কি পরিস্থিতি, অনেকে রিটার্ন পাসপোর্ট এবং আপনার যারা অনেকে আর পুনরায় আবার ফাইল সাবমিট করতেছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হলো যে আপনারা অনেকে বলতেছেন যে ভাইয়া রাগুসা শহর থেকে জমা করেছি ফাইল, অনেকে বলছেন ভাইয়া আনকোনা শহর থেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করেছি, তারপর অনেকে রিমিনি শহর থেকে, সিসিলিয়া শহর থেকে, কাতানা শহর থেকে, বাড়ি শহর থেকে, এই এক এক সিটি মনে করেন যে এই কটা সিটির আমি নাম বলেছি, আরও অন্যান্য সিটি হতে পারে। যাই হোক, অনেকে এই ধরনের সিটিগুলো থেকে আপনারা অনেকে ইমেল করেছেন, অনেকে হয়তো পাসপোর্ট জমা করেছেন, অনেক হয়তো আপনার পাসপোর্ট রিটার্ন এনেছেন। এখন কি করবেন বা কি করতে চাচ্ছেন বা আপনাদের কী কারণে অনেকে 12 মাস, 13 মাস, 18 মাস হয়ে গেছে, এখন আপনারা বুঝতে পারতেছেন না, কোনো আপডেট পাচ্ছেন না। এবং অনেকে আপনার রিটার্ন পাসপোর্ট যারা এখন জমা করবেন বা কি পরিস্থিতি বা এখন কি এম্বাসির কী সিচুয়েশন, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা নতুন আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাহলে বলবো যদি ভালো লাগে, আমি সবসময় ইতালির ফ্লুসি রানিং আপডেটগুলো দিয়ে থাকি, রোমানিয়া, সার্বিয়া এবং ইউরোপের সংক্রান্ত বিষয় নিয়ে আমি আপডেট দিয়ে থাকি। যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজে ইনশাল্লাহ আপনার আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন ভাইয়া, এখন যে ইতালির এম্বাসি বা ইতালির যে ভিএফএস গ্লোবাল আমাদের বাংলাদেশে কি পরিস্থিতি, কি সিচুয়েশন আপনারা নিজেরা জানেন এখন। কারণ এই পরিস্থিতিতে কারোই ভালো থাকার কথা না, কি ভালো না এটা জানি। কারণ অপেক্ষার এক একটা দিন ভাই কিভাবে যে যায় এটা আমি নিজেও বুঝি, কারণ আমি বিদেশে বাড়ি করেছি, বিদেশ করি ভাই, আমরা নিজেরও জানি বুঝি। এক একটা দিন ভাই অনেক সময় লাগে, মনে হয় যে দিন যাচ্ছে না। আর ধৈর্য জিনিসটা ভাই অনেক সাংঘাতিক, কিন্তু ধৈর্য ধরতে হয়। ভালো কিছু পেতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে, আর ধৈর্য ধরলে অবশ্যই ভালো কিছু পাওয়া যাবে, এটা আপনাদের আশা থাকতে হবে। হ্যাঁ, ধৈর্যের পক্ষে সবসময় আল্লাহ তাআলা থাকেন। তারপরে যাই হোক, আপনারা যেহেতু এতদিন আপনারা এই আনকোনা শহর থেকে, সিসিলিয়া শহর থেকে, পালেরমো শহর থেকে, পাদোভা শহর থেকে, রাগুসা শহর থেকে, রিমিনি শহর থেকে, যে যে শহর থেকে আপনারা জমা করেছেন এখন আলহামদুলিল্লাহ ভালো কথা। এখন আপনাদের এখানে কয়েকটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকে আপনারা বলছেন যে ভাই আমরা তো অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করেছি, আমরা অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গিয়েছিলাম কিন্তু আমরা জমা করতে পারি নাই, এখন কি আমরা কি অ্যাপয়েন্টমেন্ট আবার পুনরায় পাবো কিনা। আবার অনেকে বলছেন যে ভাই আমরা ইমেল করেছি কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট পাই নাই, আমরা কি আরেকবার ইমেল করতে পারবো কিনা। আমাদের জানেন যে 2023 সাল থেকে কিন্তু এই সমস্যাগুলো জটলাগুলো শুরু হয়েছে 23 সাল আগস্টের থেকেই। অনেকে রিটার্ন পাচ্ছে, অনেকে পাসপোর্টের রেজাল্ট পাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আর 24 সাল তো পুরোটাই গেল এইভাবে এই লক্কর ঝক্কর লক্কর ঝক্কর দিয়েই।
তারপর অনেকে আপনারা বলতেছেন যে ভাইয়া এখন এইটার যে আমরা রিটার্ন আনছি, এখন রিটার্ন ডাকবে কিনা, আমরা কতদিন ধৈর্য ধরবো, বা আমাদের এখন কী করণীয় বা কী করতে হলে আমাদের দ্রুত পাবো, এই টপিক নিয়ে আপনারা অনেকে জানতে চাচ্ছেন। অনেকে আপনারা এখন বলতেছেন যে ভাই এখন কি করবো বলেন, কোনটা কোন সিচুয়েশন বা আমাদের কোন পরিস্থিতি গেলে এখন ভালো হবে। তাহলে আমি বলবো যে ভাই দেখেন, এখানে আমার কিছুই করার নেই, এখানে আমার ওভাবে কিছুই বলার নেই, কারণ এম্বাসি রুলস বাই রুলস, তারা যেভাবে রুলস অনুযায়ী কাজ করবে সেভাবে আপনাদের যেতে হবে। এখন আপনারা হয়তো পারবেন হয়তো আন্দোলন করতে, বেটা করতে, সেটা যেটা করেন না কেন হয়তো ওরকম কিছু একটা পাবেন না, হয়তো আগে আগে হয়তো তারা আস্তে কাজ করতে, হয়তো আন্দোলন করার পর হয়তো একটু কাজের স্পিড বাড়িয়ে দেবে এই। কিন্তু ভাইয়া এখন যে পরিস্থিতি, আমি বলবো যে এখন যদি আপনার রিয়েল অরিজিনাল নুলস্ত হয়ে থাকে তাহলে বলবো আপনার ইনশাল্লাহ ধৈর্য ধরতে হবে। যদি আপনার রিয়েল ঠিকমতো যদি আপনার মালিক থাকে, সেক্ষেত্রে মালিককে দিয়ে একটু পেফুত্তাতে গিয়ে যোগাযোগ করতে হবে, একটু দৌড়াদৌড়ি করতে হবে, একটু উকিল ধরে আর একটু চেষ্টা করতে হবে, একটা প্যাক পাঠাতে হবে। যদি আপনার মালিক আপনাকে নিতে চায়, তার ইনকাম ট্যাক্স, তার বাসার আলোচ্য, তারপর যদি তার আপনার দূর সার্টিফিকেট, তারপর তার আশেপাশে, তার আমপাল সার্টিফিকেট সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, তার ওখানে যদি লোক লাগে এবং মালিক যদি আপনি নিতে চায়, যদি অরিজিনাল নুলস্ত হয়ে থাকে ইনশাল্লাহ আপনি দুদিন আগে হোক দুদিন পর হোক ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। কিন্তু ভাইয়া এখানে আপনার অবশ্যই ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, কারণ এখন একটা এইগুলোই সমস্যাটা কিন্তু এখন বাংলাদেশ হইতেছে, এটা কিন্তু অন্য কোনো দেশে না। আপনি ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, তাদের ওখানে কিন্তু তাদের এই জটলাগুলো কিছুদিন ছিল সাময়িকের জন্য, এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু এখন এই জটলাগুলো কিন্তু আমাদের বাংলাদেশে বেঁধে গেছে। আর বাংলাদেশে ফেক যে কোনো জিনিসে তারা ফেক ডুপ্লিকেটের বিট্টে ওস্তাদ বাংলাদেশ, আপনারা নিজেও জানেন। আমার নিজের দেশ হলে কী হবে ভাই, এই দেশে বিট্টে ভাই জালিয়াতি করাটা খুব ইজি নর্মাল বিষয় হয়ে যায়। আপনার একজনের দিছে অরিজিনাল নুলস্তা, ওই নুলস্তাটা হবহব কম্পিউটার টাইপিং করে কপি করে আর পাঁচজনের থেকে টাকা নেওয়া চলে আসছে দালালে, বলেন কি বলবেন এখানে? এখন আমি বলবো যে ভাইয়া দেখেন, যদি আপনাদের কারো রিটার্ন পাসপোর্ট আইনা থাকেন, আপনার রিটার্ন হয়তো আনছেন, এখন আপনার মেসেজ পাচ্ছেন না, আপনার হয়তো আপনার নেটে গুগলে সার্চ দিয়ে দেখতেছেন যে আপনার আর প্রোগ্রেস দেওয়া আছে, আন্ডার প্রোগ্রেস, সেক্ষেত্রে হয়তো এটা আপনার কাজ চলতেছে এখন, এটা এখন আপনাকে তার রেডি ফর কালেকশন বা তারা রিজেক্ট এরকম ভালো মতো কিছু জানে বা পুনরায় পাসপোর্ট রিটার্নের জন্য মেসেজ কিছু এখন দেয় নাই, এটা এখনও প্রোগ্রেস অবস্থায় আছে। ইনশাল্লাহ যখন এটা আপনার সাবমিট ক্লিয়ার হয়ে যাবে তখন আপনাকে তারা পাসপোর্ট জমা দিতে বলবো, আপনি ইনশাল্লাহ জমা দিলে আপনি ভিসা পেয়ে যাবেন। আর যারা যেহেতু স্ক্যান কপি জমা দিয়ে আপনার পাসপোর্ট আপনার কাছে আছে, আপনার হয়তো ডকুমেন্টগুলো সাবমিট করে দিয়ে আসছেন ওখানে এম্বাসিতে ভিএফএস গ্লোবালে, যখন আপনি ভিসা পাবেন তখন ইনশাল্লাহ আপনাকে ডাকবে, আপনার পাসপোর্ট জমা দিয়ে আবার আপনি ভিসা লেগে নিয়ে আসবেন। হয়তো আপনাকে ডাকবে পাসপোর্ট জমা দিয়ে জমা দিবেন, 3-4 দিন পর আপনি পাসপোর্ট ভিসা লাগিয়ে নিয়ে আসবেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী তাদের অবশ্যই 22 অক্টোবর আগে যারা আছেন তাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য ছাড়া কিছুই করার নাই। এখানে একটা সাসপেন্ড অবস্থায় পড়ে গেছে। 22 অক্টোবর আগে যারা আপনার নুলস্তা পেয়েছেন, আপনাদের এখন এই স্ক্যান কপি বলেন, রিটার্ন বলেন, আপনারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী বলেন, যাই বলেন না কেন, আপনাদের এখন এটাকে একটু আপডেট করতে হবে। তারা কিন্তু কিছুটা বলছে যে একটু মালিক দিয়ে এগুলো একটু পুনরায় একটু রিচার্জ করতে হবে। এই ফাইলগুলো এখন আপনার ওখানে হোল্ড হয়ে আছে, মানে হ্যাং, মানে মনে করেন যেগুলো সব এক জায়গায় সব গোডাউনে গাঁট টিপ মাইরা মনে করেন যে এক জায়গায় রেখে দিছে তারা একটা বাস্কেটের ভিতরে। এখন যার মালিক এখান থেকে টুকটুক করে ডাক দিবে, ঠিক একটা একটা করে বাস্কেট থেকে একটা একটা করে উঠবে। বিষয়টা তো ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এখন যদি আপনাদের কারো জমা দেওয়া থাকে পাসপোর্ট বা কারো যদি রিটার্ন থাকে পাসপোর্ট, যদি কারো অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী থাকে, ইনশাল্লাহ আমি বলবো ভাইয়া আপনারা যারা দূর দূর পাল্লার যারা সিটিগুলো আছেন তারা খুব নর্মালি ইজিলি ইনশাল্লাহ করতে পারবেন। এবং যারা বড় বড় রোম সিটির মতো যারা বড় বড় সিটিতে যারা আছেন তাদেরগুলো একটু আপডেট করতে, তাদেরগুলোর মালিকদা পিক করতে, এটা করতে সেটা করতে একটু সমস্যা পোহাতে হবে, তাদের একটু সময় লাগবে। কিন্তু ইনশাল্লাহ ধৈর্য ধরতে হবে, কিন্তু আপনাদেরও হবে, হবে না যে তা না ভাই, আপনাদেরও হবে, কিন্তু একটু সময় লাগবে। এবং যারা দেখা গেছে যে একটু আপনার এই যে একটু দূর সিটিতে যারা আছেন, হালকা পাতলা সিটিতে, ছোটো সিটিতে, তারা নর্মালি আপনারা এটার আপডেট করতে পারবেন, একটু আপনার এই রিইস্যু করতে পারবেন মালিক দিয়ে। এটা করলে ইনশাল্লাহ আপনি এখান থেকে নোটিফিকেশন তারা পেয়ে যাবে, ইনশাল্লাহ আপনার ভিসা স্ট্যাম্পিং সবই হয়ে যাবে, আপনি পুরোনো ডাক পেয়ে যাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। অনেকে আপনারা বলেন যে ভাই আমি এমুক সিটি থেকে জমা দিয়েছি, ভাই কিছুই করার নেই, আপনার ধৈর্য ধরতে হবে। হয়তো আপনি রিটার্ন হতে পারেন, বা হয়তো আপনি দেখা গেছে যে স্ক্যান হতে পারেন, বা হয়তো আপনি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী হতে পারেন, বা যেটা হোক না কেন আপনার ধৈর্য ধরতে হবে। আর ফ্যামিলি ভিসার কথা কিছু বলার নাই, ফ্যামিলি ভিসার কাজ চলমান আছে, এটা আগেও চলমান ছিল, এখনও চলমান আছে। প্রতিনিয়ত এম্বাসিতে ফ্যামিলি ভিসার লোক জমা করতেছে, ভিসা ডেলিভারি হচ্ছে। আর ইটালির এম্বাসি যে টোটালি যে আপনার ভিএফএস গ্লোবাল ভিসা ডেলিভারি হচ্ছে তারা কিন্তু আপনার প্রতিনিয়ত খবর নিয়ে দেখবেন প্রত্যেক দিন আল্লাহর রহমতে পাসপোর্ট ডেলিভারি ভিসা হচ্ছে, টুকটাক পাসপোর্ট জমা পড়তেছে, কাজ কামগুলো কিন্তু চলমান আছে, কিন্তু একটু সময় বেশি লাগতেছে, একটু ধৈর্য ধরতে হচ্ছে। বিষয়টা তো ক্লিয়ার হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। আর আমি সবসময় প্রতিনিয়ত ইতালির ফ্লুসি রানিং আপডেটগুলো দিয়ে থাকি। যদি আপনারা এই আপডেটগুলো যদি পেতে চান ইনশাল্লাহ, তাহলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। তারপর যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি শেয়ার করে দেবেন। আর তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।